ভালোবাসার মানুষকে নিয়ে আনন্দময় কিছু সময় কাটানোর স্বপ্ন কি দারুণ, তাই না? কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হলে কেমন হবে তা জানতে পারবেন আজকের এই ইডেন লেক মুভির মধ্যে। মুভির শুরুতে আমরা জেনি নামের একটি মেয়েকে দেখতে পাই এবং তার সবচেয়ে ভালো বন্ধু স্টিভ তাকে ইডেন লেক নামের একটি বিশেষ জায়গায় নিয়ে যাচ্ছে। তারা দুজনে একসাথে কিছুটা সময় কাটাতে চেয়েছিল আর স্টিভ সেখানেই জেনিকে বিয়ের প্রস্তাব দিতে চেয়েছিল। রাতে তারা সেই শহরে পৌঁছায় যার পাশেই ইডেন লেক ছিল। সেখানে তারা রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে তারা ইডেন লেকের উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু লেকটি মেন রাস্তা থেকে অনেক দূরে, জঙ্গলের একেবারে মাঝখানে ছিল। অনেকক্ষণ হাঁটার পর অবশেষে তারা লেকের কাছে পৌঁছায়। সেখানে তাদের অ্যাডাম নামের এক ছেলের সাথে দেখা হয়। জেনি তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু ছেলেটি কোনো উত্তর দেয় না। তাই তারা সেখান থেকে চলে যায়। জেনি এবং স্টিভ লেকের পাশে আরামে তাদের দিন কাটাচ্ছিল। তখনই কিছু স্থানীয় ছেলে সেখানে এসে অ্যাডামকে উত্ত্যক্ত করে তাড়িয়ে দেয়। জেনি এবং স্টিভ সবকিছু দেখছিল। জেনি যখন চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছিল, তখন একটি কুকুর এসে তার দিকে ঘেউ ঘেউ করতে শুরু করে। এতে জেনি ভয় পেয়ে যায়। কুকুরটি সেই ছেলেদেরই ছিল, যা আমরা পরে জানতে পারি যখন তারা কুকুরটিকে ডেকে নেয়। যখন স্টিভ সাঁতার কাটার জন্য লেকের পানিতে নামে, তখন কুকুরটি আবার জেনির দিকে ঘেউ ঘেউ করতে আসে। স্টিভের এটা একদমই ভালো লাগেনি, তাই সে ছেলেদের বোঝাতে যায়, কিন্তু তারা স্টিভের কথা না শুনে উল্টো তাকে নিয়ে মজা করতে থাকে। এতে স্টিভ হতাশ হয়ে ফিরে আসে। ওই ছেলেরা মোট ছজন ছিল। তাদের মধ্যে একজনের নাম ছিল ব্রেট এবং বাকিরা তার বন্ধু ছিল। ব্রেটের একজন মেয়ে বন্ধুও ছিল। তাদের সবার বয়স কম হলেও তারা খুবই খারাপ এবং অভদ্র ছিল। এই দলের নেতা ছিল ব্রেট। যখন স্টিভ ঘুমাচ্ছিল, তখন ছেলেরা জেনিকে খারাপ চোখে দেখছিল। জেনি তাদের দিকে খুব বেশি মনোযোগ না দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং স্টিভকে এই বিষয়ে কিছু জানায় না। কিছুক্ষণ পর তারা চলে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু যাওয়ার সময়ও তারা জেনি এবং স্টিভকে বিরক্ত করে এবং তাদের নিয়ে মজা করে যায়। রাত কাটানোর জন্য স্টিভ তাঁবু লাগাতে শুরু করে এবং জেনি আগুন জ্বালানোর জন্য কাঠ সংগ্রহ করছিল। তখনই ঝোপের মধ্য থেকে জেনি কিছু শব্দ শুনতে পায়। জেনি সেখানে তাকালে কাউকে দেখতে পায় না এবং তারা সেখানেই রাত কাটায়। কিন্তু সারা রাত জেনির মনে হচ্ছিল কেউ যেন তাদের ওপর নজর রাখছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তারা দেখে তাদের সব খাবার নষ্ট হয়ে গেছে। তাই তারা সকালের নাস্তা করার জন্য শহরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। স্টিভ যখন গাড়ি স্টার্ট করতে যায়, তখন গাড়ির টায়ার পাংচার হয়ে যায়, কারণ কেউ টায়ারের নিচে কাঁচের বোতল ভেঙে রেখেছিল। এই কাজটি আর কারণ নয়, ওই ছেলেগুলোরই ছিল। স্টিভ টায়ার বদল করে এবং তারা দুজনে শহরে চলে যায়। শহরে এসে তারা সেই ছেলেগুলোকে দেখতে পায়। স্টিভ তাদের পিছু নেয়, কিন্তু তারা সবাই পালিয়ে যায়। এরপর তারা একটি দোকানে গিয়ে নাস্তা করে। স্টিভ দোকানের মালিককে সেই ছেলেগুলোর বিষয় জিজ্ঞেস করে এবং বলে যে তারা খুব অভদ্র।
কিন্তু দোকানের মালিক উল্টো স্টিভের ওপরই রেগে যায়। এরপর তারা দুজনে সেখান থেকে চলে যায়। তারা দুজনে আবার লেকে ফিরে আসে, কিন্তু জেনি তার হ্যান্ডব্যাগটি খুঁজে পাচ্ছিল না, যার মধ্যে তাদের মোবাইল ফোন এবং গাড়ির চাবি ছিল। এতে স্টিভ বেশ চিন্তিত হয়ে পড়ে। সে গাড়ির কাছে গিয়ে দেখে তাদের গাড়িও সেখানে নেই, সেটাও উধাও হয়ে গেছে। তারা দুজনে ভয় পেয়ে যায় এবং হেঁটে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। তখনই সামনে থেকে কেউ তাদের নিজেদের গাড়ি দিয়েই তাদের ধাক্কা দেওয়ার চেষ্টা করে। কোনো মতে তারা দুজনে বেঁচে যায়। আমরা দেখতে পাই গাড়িতে আর কেউ নয়, সেই ছেলেগুলোই ছিল। ব্রেট গাড়িটি চালাচ্ছিল। এরপর তারা গাড়ি নিয়ে পালিয়ে যায়। তারা দুজনে আবার হাঁটতে শুরু করে, কিন্তু হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে যায়। স্টিভ কোনো জায়গা থেকে সেই ছেলেগুলোর গলার আওয়াজ শুনতে পায়, তাই তারা সেদিকেই এগিয়ে যায়। সেখানে গিয়ে তারা ছেলেগুলোকে খুঁজে পায়। স্টিভ তাদের কাছে তার গাড়ি চায়। ব্রেট বলে তাদের কাছে গাড়ি নেই। স্টিভ তার বাকি জিনিসপত্র এবং হ্যান্ডব্যাগও ফেরত চায়। ব্রেট আবার বলে সেগুলো তাদের কাছে নেই। জেনি বুঝতে পারে ছেলেগুলো খুব খারাপ এবং তারা কোনো কিছুই ফেরত দেবে না। তাই জেনি স্টিভকে ফিরে যেতে বলে, কিন্তু স্টিভ তার কথা শোনে না। তখনই ব্রেটের পকেটে স্টিভের ফোন বেজে ওঠে। নিজের ফোনের রিং শুনে স্টিভ মোবাইল নেওয়ার জন্য এগিয়ে যায়, কিন্তু ব্রেট স্টিভকে ধরে ফেলে এবং ব্রেটের এক বন্ধু স্টিভকে আঘাত করার জন্য একটি ছুরি বের করে। এমনকি তারা তাদের কুকুরটিকেও স্টিভের ওপর ছেড়ে দেয়। এই ধস্তাধস্তির সময় স্টিভের হাত থেকে কুকুরটির গায়ে সেই ছুরিটি লেগে যায় এবং কুকুরটি মারা যায়। তারা বড় বিপদে পড়ে গিয়েছিল, তাই সেখান থেকে তাদের পালাতে হয় এবং গাড়িও খুঁজে পায়। কিন্তু ছেলেগুলো তাদের পিছু ছাড়ছিল না, তাই তারাও তাদের পেছনে পেছনে দৌড়ায়। দ্রুত গাড়ি চালানোর সময় তাদের গাড়িটি এক জায়গায় আটকে যায়। তখন ছেলেগুলো সেখানে এসে তাদের গাড়ি ভাঙতে শুরু করে, কিন্তু কোনো মতে স্টিভ গাড়িটি সেখান থেকে বের করে নেয়। সামনের কাঁচ ভেঙে যাওয়ায় স্টিভ ভালোভাবে কিছু দেখতে পাচ্ছিল না, তাই গাড়িটি সোজা একটি গাছের সাথে ধাক্কা খায়। এই দুর্ঘটনার কারণে জেনির কোনো ক্ষতি হয় না, কিন্তু স্টিভ সেখানে আটকে যায়। ছেলেগুলো তখনও তাদের পিছু ছাড়েনি, তাই স্টিভ জেনিকে সাহায্য আনার জন্য পাঠিয়ে দেয়। জেনি যখনই সেখান থেকে বের হয়, ছেলেগুলো সেখানে চলে আসে, যার কারণে জেনিকে লুকিয়ে পড়তে হয়। এরপর ছেলেগুলো গাড়ির দিকে এগিয়ে যায়। সকাল হলে জেনি তার গাড়ির কাছে আসে, কিন্তু দেখে সেখানে স্টিভ নেই। তবে জেনি সেখানে রক্তের কিছু দাগ দেখতে পায়, তাই সে সেই দাগগুলো অনুসরণ করে এগিয়ে যায়। কিছুটা দূরে গিয়ে জেনি সেই ছেলেগুলোকে খুঁজে পায়, যেখানে স্টিভও ছিল। জেনি দেখে তারা স্টিভকে খুব খারাপভাবে আঘাত করেছে এবং তাকে রেজার তার দিয়ে বেঁধে রেখেছে। ব্রেট স্টিভকে পুরোপুরি নির্যাতন করছিল।
যদিও ব্রেটের এক বন্ধু তাকে থামাতে চেষ্টা করে, কিন্তু ব্রেট তাকেও মারার হুমকি দেয়। এরপর ব্রেট তার সেই বন্ধুর হাতে ছুরি দিয়ে বলে স্টিভের শরীরে আঘাত করতে, কিন্তু জীবন বাঁচানোর জন্য ব্রেটের বন্ধুকে তা করতে হয়। এরপর ব্রেট তার সব বন্ধুদেরকে এক এক করে স্টিভের শরীরে ছুরি মারতে বলে। ব্রেটের মেয়ে বন্ধুটি তার মোবাইলে সবকিছু রেকর্ড করছিল। কেউ স্টিভের এক জায়গায় আঘাত করে তো কেউ অন্য জায়গায়, এমনকি কেউ তার মুখেও ছুরি ঢুকিয়ে দেয়। এটা খুবই বেদনাদায়ক ছিল এবং স্টিভ তা সহ্য করছিল। এই সব কিছু জেনি দূর থেকে দাঁড়িয়ে দেখছিল। স্টিভকে বাঁচানোর জন্য জেনি তার মোবাইলের ব্লুটুথ স্টিভের মোবাইলের ব্লুটুথের সাথে কানেক্ট করে। এটা করার সাথে সাথেই জেনি পুলিশকে কল করে দেয়, কিন্তু ব্রেট এই কথা জানতে পেরে যায় এবং তারা জেনিকে খুঁজতে শুরু করে। তখন স্টিভ নিজেকে মুক্ত করার চেষ্টা করে এবং সে পালিয়ে যায়। ছেলেগুলো জেনির পেছনে লেগেছিল এবং জেনি তাদের থেকে পালিয়ে বেড়াচ্ছিল। দৌড়াতে দৌড়াতে জেনি একটি কেবিন দেখতে পায়। সে দেখে সেই কেবিনের ভেতরে একটি ওয়াকি-টকি আছে। জেনি ওয়াকি-টকিটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু তাড়াহুড়ার কারণে তা নিচে পড়ে ভেঙে যায়। তখনই সেই ছেলেগুলো সেখানে চলে আসে। তখন জেনিকে তাদের থেকে বাঁচতে লুকিয়ে পড়তে হয়। তারা সবাই জেনিকে খুঁজতে থাকে, কিন্তু তখনই ব্রেটের কাছে তার বন্ধুর ফোন আসে এবং সে জানায় যে স্টিভও পালিয়ে গেছে। তাই তারা সবাই স্টিভকে খুঁজতে চলে যায়।
এরপর স্টিভ তার গাড়ি থেকে ফার্স্ট এড বক্স বের করতে যায়, কিন্তু সে ডিকি খুলতেই গাড়ির সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে। এতে তারা সবাই জেনে যায় যে স্টিভ কোথায় আছে। তখন স্টিভ তার জীবন বাঁচাতে সেখান থেকে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে পথে জেনির সাথে দেখা হয়। জেনি স্টিভকে ধরে একটি পুরনো ক্যাবিনে নিয়ে আসে। সেখানে নিয়ে গিয়ে জেনি স্টিভের ক্ষতস্থানে ব্যান্ডেজ লাগানোর চেষ্টা করে, কিন্তু স্টিভের ক্ষতগুলো খুব গভীর ছিল এবং তার অনেক রক্তও ঝরে গিয়েছিল। তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। জেনি তাকে বলে যে সে তার কিছু হতে দেবে না, তাকে বাঁচিয়ে নেবে। তখনই জেনির হাত স্টিভের পকেটে যায়। জেনি দেখে স্টিভ তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য একটি আংটি রেখেছিল। এটি দেখে জেনি খুব হতাশ হয়, কারণ স্টিভের এমন অবস্থা হয়েছে যে এখন সে তাকে প্রস্তাব দিতে পারবে না। ঠিক তখনই ব্রেট এবং তার বাকি বন্ধুরা সেখানে চলে আসে। তারা ক্যাবিনের ভেতরে ঢোকে, কিন্তু সেখানে কাউকে পায় না, কারণ জেনি স্টিভকে নিয়ে ক্যাবিনের নিচে পানিতে লুকিয়েছিল। স্টিভ অজ্ঞান হয়ে গেলেও জেনি তাকে সামলে রাখে। যখন সব ছেলে সেখান থেকে চলে যায়, তখন জেনি স্টিভকে নিয়ে বাইরে আসে এবং তাকে শুইয়ে দেয়। জেনি ভাবে যে স্টিভের অবস্থা খুব খারাপ এবং যদি সে সাহায্য না পায় তাহলে সে মারা যাবে। এটা ভেবে জেনি তাকে সেখানেই শুইয়ে রেখে সাহায্যের জন্য নিজে চলে যায় এবং জেনি সেখানে একটি বিদ্যুতের টাওয়ার দেখতে পায় এবং তা অনুসরণ করে এগিয়ে যায়। কিন্তু জেনির পা একটি ধারালো বস্তুর ওপর পড়ে যায় এবং সেই ধারালো বস্তুটি তার পায়ের ভেতর দিয়ে চলে যায়। এতে জেনি অনেক ব্যথা পায় এবং তার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে যায়। তার চিৎকারের আওয়াজ ব্রেট শুনতে পায় এবং তারা এখন তার দিকেই আসছিল।
তখন জেনি কোনো মতে সেখান থেকে উঠে লুকিয়ে পড়ে। সে তার পা থেকে সেই ধারালো বস্তুটি বের করার চেষ্টা করছিল। এরপর জেনি সেই ধারালো বস্তুটি নিজের পায়ের ভেতর দিয়ে বের করে। এরপর জেনি কোনো রকমে এগিয়ে যায়। তখনই সেখানে অ্যাডাম চলে আসে, যার সাথে তাদের সিনেমার শুরুতে দেখা হয়েছিল। জেনি অ্যাডামের কাছে সেখান থেকে বের হওয়ার রাস্তা জিজ্ঞেস করে। তখন অ্যাডাম জেনিকে নিয়ে এগিয়ে যেতে থাকে, কিন্তু রাস্তায় অ্যাডাম এক জায়গায় থেমে যায় এবং তার মোবাইল ব্যবহার করতে শুরু করে। জেনি অ্যাডামের কাছে তার মোবাইল চায়, কিন্তু সে তাকে মোবাইলটি দেয় না। তখন জেনি তার কাছ থেকে মোবাইলটি কেড়ে নেয়। ঠিক তখনই ব্রেট এবং তার বাকি বন্ধুরাও সেখানে চলে আসে, আর এই গ্যাংকে অ্যাডামই মেসেজ করে ডেকেছিল। তারা জেনিকে মারধর করে অজ্ঞান করে দেয়। যখন জেনির জ্ঞান ফেরে, তখন সে নিজেকে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় দেখতে পায়। তখন জেনি ঘুরে তাকায় এবং সেখানে সে স্টিভকে দেখতে পায়, যে এখন মারা গেছে। ব্রেট তাকে হত্যা করেছিল, আর এখন পুরো গ্যাং তাদের দুজনকে জ্বালিয়ে দিতে যাচ্ছিল এবং এই সব কিছু ব্রেটের মেয়ে বন্ধুটি তার মোবাইলে রেকর্ড করছিল। ব্রেট অ্যাডামকে আগুন লাগানোর জন্য খুব চাপ দেয়। তখন অ্যাডাম আগুন জ্বালিয়ে স্টিভের ওপর ছুড়ে দেয়। জেনি তার চোখের সামনেই তাকে জ্বলতে দেখতে থাকে। তারা তাদের জ্বলতে দেখে খুব খুশি হচ্ছিল। স্টিভ জ্বলে যাওয়ায় জেনির বাঁধনও পুড়ে যায়। সে পালানোর সুযোগ পায়, দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এরপর জেনি দৌড়াতে দৌড়াতে এমন এক জায়গায় পৌঁছায় যেখানে সেই জঙ্গলের একটি ম্যাপ ছিল। তখন জেনি কাঁচ ভেঙে সেই জঙ্গলের ম্যাপটি বের করে নেয়। তখনই সেখানে জেনি কারো পায়ের আওয়াজ শুনতে পায় এবং সে কাছে থাকা একটি বড় ডাস্টবিনের ভেতর ঢুকে লুকিয়ে পড়ে। সেই ডাস্টবিনে অনেক মাসের পুরনো আবর্জনা পড়েছিল, যার থেকে খুব বাজে গন্ধ আসছিল। কিন্তু যেহেতু জেনিকে তার জীবন বাঁচাতে হতো, তাই সে চুপচাপ সেখানেই বসে থাকে। তারা চলে যাওয়ার পর জেনি বাইরে আসে। জেনি তার শার্টের একটি টুকরা ছিঁড়ে নিয়েছিল এবং তাতে কাঁচের টুকরা রেখে একটি অস্ত্র বানিয়েছিল। এবং জেনি সেখানে দাঁড়িয়ে থাকে, তখন সেখানে ব্রেটের একজন ফ্রেন্ড চলে আসে। তখন জেনি তার গলায় কাঁচের টুকরা ঢুকিয়ে দেয়। তখন ব্রেট আর তার বন্ধুরা ফিরে আসার পর তারা তাদের বন্ধুর মৃতদেহ খুঁজে পায়। এমন অবস্থা দেখে ব্রেটের একজন বন্ধু সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ব্রেট তাকে বাধা দেয়। ব্রেটের সেই বন্ধু যখন তার কথা শোনে না, তখন ব্রেট তাকে এতটাই মারে যে সে মারা যায়। ব্রেটের এই রূপ দেখে তার মেয়ে বন্ধুটিও সেখান থেকে পালিয়ে যায়। এরপর জেনি সেই জঙ্গল থেকে বেরিয়ে আসে। সেখানে জেনি একটি গাড়ি দেখতে পায় এবং সাহায্য চায়। সেই গাড়ির চালক জেনিকে গাড়িতে তুলে নেয়, কিন্তু সে সেখান থেকে বেরিয়ে না এসে গাড়িটি আবার জঙ্গলের ভেতরে নিয়ে যাচ্ছিল, কারণ সে সেখানে কাউকে খুঁজতে এসেছিল।
জেনি তাকে গাড়ি ঘোরাতে বলে, কিন্তু সে জেনিকে আবার সেই একই জায়গায় ফিরিয়ে আনে। তখনই সুযোগ পেয়ে জেনি গাড়িটি ঘুরিয়ে নেয়, কিন্তু হঠাৎ গাড়ির সামনে ব্রেটের সেই মেয়ে বন্ধুটি চলে আসে। কিন্তু যেহেতু জেনির মনে প্রতিশোধের আগুন জ্বলছিল, সে গাড়িটি সরাসরি মেয়েটির গায়ে তুলে দেয়। এরপর জেনি সামনে এগিয়ে যায়। সেই জায়গায় একটি পার্টি চলছিল এবং জেনি সেখানে গিয়ে সাহায্য চায়, কিন্তু তখনই জেনি অজ্ঞান হয়ে যায়। জেনির জ্ঞান ফিরলে সে নিজেকে অনেক মানুষের মাঝে দেখতে পায়। আর চিন্তার বিষয় হল, সেই বাড়িটি আর কারো নয়, ব্রেটেরই ছিল। তখন ব্রেটের মায়ের কাছে ব্রেটের ফোন আসে। সে জানায় একটি মেয়ে তার বন্ধুদেরকে মেরে ফেলেছে এবং পালিয়ে গেছে। জেনি তাদের অ্যাম্বুলেন্স ডাকতে বলে, কিন্তু তারা তার কথা শোনে না। জেনি বুঝতে পারে তারা কিছুক্ষণ পর তার সাথে কি করতে চলেছে, তাই জেনি ওয়াশরুমে গিয়ে নিজেকে বন্ধ করে নেয়। তখনই তারা দরজা ভেঙে জেনিকে ধরে ফেলে। এরপর সবাই মিলে তাকে ওয়াশরুমের ভেতরে নিয়ে যায়। জেনি চিৎকার করছিল এবং সেখানে শুধু তার চিৎকার শোনা যাচ্ছিল। অন্যদিকে ব্রেট তার মোবাইল থেকে সব ডেটা ডিলিট করে দেয়। আর এত কিছু করার পরও ব্রেট বেঁচে যায় এবং সে নিরাপদেই থাকে, কিন্তু তার কারণে এতগুলো মানুষের মৃত্যু হয়, এতগুলো নিরীহ এবং নির্দোষ মানুষের মৃত্যু হয়। আর এরই সাথে সিনেমাটির একটি দুঃখজনক সমাপ্তি হয়। মুভিটি শুরু হয়েছিল স্বপ্ন দিয়ে, কিন্তু শেষ হল রক্ত আর মৃত্যু দিয়ে। তারা বাঁচার অনেক চেষ্টা করেছিল, কিন্তু বেঁচে ফিরতে পারল না। বাস্তবে এরকম হাজারো ঘটনা ঘটে এবং সব সময় অপরাধীরাই বেঁচে যায়। যাই হোক, এই মুভিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।